ওয়া সালামুন আলা ইবাদিহিল লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ইনো সমবেত হইছি ও কারণে কি আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরা এই দুনিয়ার জমিনও দিছইন দুই বস্তু সমন্বয়ে, একটা হইল আমরার শরীর আর আরেকটা হইল আমরা রূহ, যেটা আমরা আত্মা আমরার ভাষায় কই, জানও কই, এর বাদে নফসও কোয়া হয়। এই দুই জিনিসের সমন্বয়ে আমরা মানুষ হইছি। আমরা শরীরের মাঝে যদি বিমার হয় তাহলে আমরা বিভিন্ন হসপিটালও আমরা চাই কথা যে কোন হসপিটালও গেলে বালা ডাক্তার পাইমু এবং সেই ডাক্তারের খাঁচা লইয়া আল্লাহর হুকমে আমরা নিরাপদ হইমু, আমরা রোগ কমব। এই হিসাবে আমরা জানে মনে তনে জনে সব মিলিয়া আমরা আমরা শারীরিক বিমারগুলারে দূর করার লাগি আল্লাহর উপরে তওয়াক্কুল করিয়া চেষ্টা করি। ঠিক সেইভাবে আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরার মাঝে এমন এক বস্তু দান করছেন যেটা আগে আমি নাম কই লইছি আত্মা, যেটার নাম কইছি রূহ, যেটার নাম কইছি জান আমরার ভাষায় কই। এই রূহর মাঝে আত্মার মাঝে বিভিন্ন বেমার আছে, যে বেমারের কথা আল্লাহ পাক পরওয়ারদিগারে তান কালামে পাক হইরা যে আমি প্রত্যেক মানুষের নফসর মাঝে দুইটা শক্তি দিছি। এই দুই শক্তির মাঝে একটা শক্তি হইল কুপ্রীতির আর একটা শক্তি হইল আল্লাহর বন্ধুত্ব স্থাপন করার। গতিকে এই যে মানুষের আত্মার মাঝে যে অবৈধ, যেটা তার আত্মার লাগি অনেক মানে খারাপ, এটা যদি তার আত্মার মাঝে থাকে তাহলে সে পরকালে কিছুতেই আল্লাহর বন্ধু আল্লাহর মাহবুব বনা সম্ভব হবে না। এই কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে কইছেন যারা এই বিমারগুলা তারা রূহ থাকি সরাইয়া আর কয়েকটা আমল আছে, কয়েকটা কর্ম আছে, এই কর্ম যদি তারা এই দুনিয়া করে তাহলে তারা কিয়ামতের দিন উঠবে, হাসরের ময়দান উঠার বাদে আল্লাহর মহবুব হিসাবে উঠবে। আর আল্লাহ তান কালামে পাকও হইসইন, তাই নিজে ডাক দিবা আর হইবা ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না, সে পবিত্র আত্মাগুলা তুমি তাইন আও আর আমার নেক বন্দা হলর মাঝে দল হামাও আর বেহেশত গিয়া ঢুকো। এই যে এটা যে আমরা আত্মার বেমার যেটা আছে, সেই বেমার দূর করার সবচেয়ে বড় উত্তম পন্থা হইল আপনার খানকা। খানকা এটা নতুন বস্তু নয়। দুইশো বছর পরে যে সময় ইসলামর খুব মানে জোর আছিল, বগদাদ শহরও আউলিয়া কেরাম ওলামায়ে কেরাম ভর্তি আসলা, হুফাজে কেরাম হল ভর্তি আসলা, আউলিয়া কেরাম ভর্তি আসলা। দুইশো বছরের সময় এক অলি, তার নাম আছিল আবু আবদুল্লাহ উন্দুলুসি। হিজরতর পরে দুইশো বছর অতিবাহিত হওয়ার সময় আপনার বগদাদ শহরের মাঝে আবু আবদুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি বড় এক মারিফতর আপনার দিলর বেমার দূর করনোর এক বড় এক আরিফ অলি আসলা। তান পঞ্চাশটা খানকা আছিল। এই এক শহরের মাঝে পঞ্চাশটা খানকা আছিল, হাজার হাজার মুরিদান হল আসলা, মজাজ হল আসলা। গতিকে সেই আমরাও যে খানকা করতেছি এইটা নতুন কোনো বস্তু নাই। আউলিয়া কেরামে খানকা করছেন আর ইনশাআল্লাহ মানুষের দিলর মাঝে যে বিমার হল সেই বিমার হল দূর করার বাদে মানুষে মানুষে মহব্বত, মানুষে মানুষে মিলামিলি, মানুষে মানুষের মরায় জিতায় ইনশাআল্লাহ সামাজিক জীবনও খুব সুন্দরভাবে পরিচালিত হইছে। কার্যসূচি ইনশাআল্লাহ পাইবা। সর্বপ্রথম আমরা চেষ্টা করবো কথা যে আমরা যে আনেওয়ালা নসল যারা আমরা আওলাদ ছোট ছোট হুরুতা, এরার মানে কিভাবে তারা দিন লইয়া দিন দিনের উপরে তাকিয়া মুসলমান হিসাবে তাকিয়া বড় বড় শিক্ষিত মানুষ হইতে পারে, এই প্রচেষ্টা যেটা সবাই মক্তব আমরা হইয়া থাকি, এই সবাই মক্তবর শিক্ষাটা কিভাবে হইতো তাও আমরা মানুষের বুঝাইবার চেষ্টা করবো। এর বাদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জমানা তো আছে, তবলিগ কিভাবে করা যায়, তবলিগ করলে কিলা সুন্দরভাবে মানুষের গড় গিয়া মানে পৌঁছাই যাইব সেই সম্বন্ধেও আলোচনা হইব। এর বাদে আলোচনা হইব আমরা ছোট ছোট যারা বড় হয়ে গেছি, এই বড় মানুষ হলে কোরআনর শিক্ষাটা, কোরআনের মাঝে কি আছে যেটারে আমরা তফসির হই, এই তফসির কিভাবে হইতো আমরা বড় বুজুর্গ হলে বড় বয়স্ক মানুষে কিলা কালামে পাকর আপনার শিক্ষা পায়, সহি শুদ্ধ করতে পারেন, সেও প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা চেষ্টা হইব। এর বাদে সবচেয়ে বড় যেটা আমি তুলা দিছি যে মানুষের আত্মা কিভাবে আপনার পরিষ্কার হয় সেইটা দেওয়া হইব। এর বাদেও ইনশাআল্লাহ মানুষের সামনে এই কথাগুলা রাখা হইব। যেহেতু আল্লাহ পাক পরবর্তীকারে তান কালামে পাকর মাঝে ফরমাইছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ও উলিল আমরে মিনকুম, এই কালামে পাকর মাঝে আল্লাহ তাআলা ফরমাইছেন। ঠিক সেই হিসাবে আমরার মাঝে মুরব্বী একজন বানাইয়া তাইন কালামে পাক এবং শরীয়তর পরিচালনা, শরীয়ত বদলা নাই, শরীয়তর যে হুকুম আকাম আছে এইগুলা কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায় এই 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 দিকেও মানুষে দাপিত করার চেষ্টা করা হইব। এরপরে আমরার মাঝে বহুত বস্তু সকল আছে যেটা আমরা পার্সোনাল ল যেটা হই, এই পার্সোনাল ল যেটা আছে সেই পার্সোনাল ল বোর্ডের যে আপনার বিষয়গুলো আছে সেই বিষয়গুলা আমরা কোরআন আর এবং হদিসের লাইনে এটা সমাধান করার লাগিয়া জায়গায় জায়গায় কাজী হল নির্ধারিত করা হইছে, আমরা তাও তান তানরে বুঝাইবার চেষ্টা করব এবং যাহাতে আমরা এই বিষয়গুলা এই কাজী হলর কাছে গিয়া কোরআন এবং হদিসের লাইনে আমরা সমাধান হয়। এর বাদে আমরার মাঝে বহুত দৌলতমন্দ হল আছেন, এই দৌলতমন্দ হলে ইনশাআল্লাহ তাই তাই দিরা জকাত আর দিবাও দিরাও, সেই জকাতটা সুন্দরভাবে আপনার আয়োজন করিয়া প্রকৃত গরিব যারা তারারে কিভাবে আপনার তারার গরিবিরে দূর করান যায়, আমরা অন্তরটা পরিষ্কার করার লাগিয়া আমরা তো মুরিদ হইছি। মুরিদর মানে কিতা ইরাদা করছি, কিতা ইরাদা করছি, আমি আল্লাহর মহবুব বনতাম, আল্লাহর মায়ার বনতাম। সেই আল্লাহর মায়ার বনতে হইলে বিভিন্ন পন্থা আছে, কিন্তু সবথেকে উত্তম পন্থা হইল আল্লাহর বন্দা হলে যদি আল্লাহ কোরআন হইছুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, ও আমার বিশ্বাসী বন্দা হল, তুমি যেন আমারে ডরাও আর আমার সত্যবাদী মানুষ হলর খাসা লও। এই সত্যবাদী খাসা লওয়ার মতলব কথা নাই যে আমি খান্দাত গিয়াও শরীর ঘষিতাম ইলা নাই, আমি সেই সত্যবাদী মানুষে হদিস এবং কোরআনের লাইনে যে তরিকা আছে সেই তরিকার লাইনে আমরা আমরা রে বয়ত লইবা। বয়ত কি আর কেন আর এর মাঝে কি ফায়দা, বিভিন্ন সময় ইনশাআল্লাহ আমরা খানকাত আলোচনা করব।